একটা ছোট্ট শিশু বাবা মাকে হারিয়ে একাই একটা কঠিন শহরে বেঁচে থাকার আপ্রাণ চেষ্টা করছিল, কিন্তু কেউ জানতো না আসলে এই ছোট্ট বাচ্চাটার ভেতরেই লুকিয়ে আছে কয়েক হাজার বছর পুরনো যোদ্ধাদের অলৌকিক শক্তি। তো চলুন আর দেরি না করে গল্পটা শুরু করি। গল্পের শুরুতেই একটা ফ্যাক্টরিতে কিছু শ্রমিককে দেখা যায় আন্দোলন করতে। তারা সবাই আন্দোলন করছিল পারিশ্রমিক বাড়ানোর জন্য, কারণ তাদেরকে তাদের কাজের জন্য সঠিক পারিশ্রমিক দেওয়া হতো না। আর তাছাড়া ফ্যাক্টরিতে তাদের সাথে খুবই বাজে ব্যবহার করা হতো। কিন্তু আন্দোলনের এক পর্যায়ে ফ্যাক্টরির সিকিউরিটি গার্ডদের সাথে তাদের মারামারি শুরু হয়ে যায়। আর তখন ফ্যাক্টরির মালিক ভেতর থেকে বাইরে লাগানো মাইকের সাহায্যে সবাইকে বলেন শ্রমিকদেরকে লিডারদের সাথে কথা বলে তিনি এই সমস্যার সমাধান করবেন। আর তখন সিকিউরিটি গার্ড আর শ্রমিকরা লড়াই থামিয়ে দেয়। শ্রমিকদের ভেতর থেকে দুইজন ইউনিয়ন লিডারকে ভেতরে পাঠানো হয় মালিকের সাথে কথা বলার জন্য। আর তখন সেখানে আমরা স্যানচাকা নামের একটা ছোট ছেলেকে দেখতে পাই। ছেলেটা দৌড়ে এসে একটা উঁচু বিল্ডিং এর ছাদের থেকে এসব কিছু লক্ষ্য করছিল। আসলে স্যানচাকারের বাবা রুদ্র এই আন্দোলনের ভেতরেই ছিল। রাতে যখন রুদ্র বাড়িতে ফেরে তখন তার ছেলে তার কাছে জানতে চায় সে কেন এই আন্দোলন করছে। তখন তার বাবা তাকে বলে, প্রত্যেকটা মানুষের উচিত তাদের আশেপাশে থাকা মানুষের বিপদে এগিয়ে আসা, আর সেই সাথে আশেপাশে কোনো অন্যায় হলে সেটার বিরুদ্ধে রুখে দাঁড়ানো। কিন্তু যারা অন্যায় দেখার পরেও মুখ বুজে থাকে আর মানুষকে সাহায্য করে না, তাদের মধ্যে মনুষ্যত্ব নেই। এরপর রুদ্র তার ছেলেকে বলে, তুমি বড় হলে অবশ্যই অসহায় মানুষকে সাহায্য করবে। এরপর তিন দিন কেটে যায়, কিন্তু যে দুজন শ্রমিক ফ্যাক্টরির ভেতরে গিয়েছিল তারা আর ফিরে আসেনি। তাই পরের দিন সকালে স্যানচাকা যখন ঘুম থেকে ওঠে, সে দেখে তার মা বেলা আর তার বাবা নিখোঁজ হয়ে যাওয়া ওই দুজন শ্রমিকের ব্যাপারে কথা বলছে। বেলা বারবার রুদ্রকে ফ্যাক্টরিতে ফিরে যেতে নিষেধ করে, কারণ সে ভয় পাচ্ছিল হয়তো মালিকের লোকেরা রুদ্রকেও ওই দুজন মানুষের মতো গুম করে দিতে পারে। কিন্তু রুদ্র তার কোনো কথা না শুনেই লোকজন নিয়ে আবারও ফ্যাক্টরির উদ্দেশ্যে চলে আসে, কারণ সে কিছুতেই মেনে নিতে পারছিল না যে ফ্যাক্টরির জন্য তারা দিনরাত পরিশ্রম করে সেখানে তারা নিজেদের অধিকার কেন বুঝে পাবে না। আর তাই এবার তারা ফ্যাক্টরিতে এসে কোনো আলোচনায় না গিয়ে সরাসরি সিকিউরিটি গার্ডদের উপর ঝাঁপিয়ে পড়ে। আর এদিকে বেলা তখন ওই নিখোঁজ হয়ে যাওয়া শ্রমিকদের একজনের বাড়িতে আসে। সেখানে তার স্ত্রী বের হয়ে বেলাকে বলে তিন দিন হয়ে গেলেও তার স্বামীর কোনো খোঁজ নেই। কিন্তু বেলা দরজার ফাঁক দিয়ে দেখতে পায় ভেতরে সেই নিখোঁজ হয়ে যাওয়া শ্রমিক লুকিয়ে আছে। তার মানে তারা অনেক আগেই বাড়ি ফিরে এসেছে, আর নিশ্চয়ই এটা ফ্যাক্টরির মালিকের কোনো ষড়যন্ত্র। তাই বেলার সাথে সাথে ফ্যাক্টরির দিকে দৌড়াতে শুরু করে, কারণ তাকে দ্রুত ফ্যাক্টরিতে গিয়ে রুদ্রকে সাবধান করতে হবে। কিন্তু দুর্ভাগ্যবশত দৌড়ানোর সময় হঠাৎ করে বেলা তার পায়ে প্রচণ্ড আঘাত পায়। সে অনেক বাজেভাবে ব্যথা পাওয়ার পর আর উঠে দাঁড়াতে পারছিল না।
তাই তখন তার ছেলে স্যানচাকাকে বলে, দৌড়ে গিয়ে তোমার বাবাকে সাবধান করো। এদিকে তখন ফ্যাক্টরির ভেতরে মারামারি হচ্ছিল। তখন রুদ্র দলেরই একজন শ্রমিক পেছন থেকে এসে তাকে বেশ কয়েকবার ছুরি দিয়ে আঘাত করে। আসলে কয়েকজন শ্রমিক ফ্যাক্টরি মালিকের কাছ থেকে টাকা খেয়ে সবাইকে ধোকা দিচ্ছিল, আর এই সব কিছু প্ল্যান করা হয়েছিল রুদ্রকে মারার জন্য। স্যানচাকা যখন দৌড়ে ফ্যাক্টরিতে আসে, সে দেখতে পায় তার বাবা রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে। নিজের বাবাকে এভাবে পড়ে থাকতে দেখে সে কান্নায় ভেঙে পড়ে। আর তখন রাগে ক্ষোভে স্যানচাকা তার বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে উঠে দাঁড়ায়। মাটিতে পড়ে থাকা একটা সিকিউরিটি গার্ডের শিল্ড হাতে নিয়ে সে দাঁড়িয়ে পড়ে আর সে জোরে চিৎকার করে ওঠে। তখন হঠাৎ আকাশে মেঘ গর্জে বজ্রপাত হয় আর বিদ্যুৎ এসে স্যানচাকার ওপর পড়ে। সে দূরে ছিটকে গিয়ে পড়ে, কিন্তু কোনো এক অদ্ভুত কারণে তার কোনো ক্ষতি হয় না। বজ্রপাতের ফলে তার হাতে থাকা শিল্ড সহ আশেপাশে থাকা সবার শিলগুলো ফেটে যায়। কিন্তু তখন স্যানচাকা ঠিক আছে কিনা সেটা দেখতে কিছু লোক দৌড়ে তার কাছে আসে, কিন্তু তারা যখন তার শরীরে হাত দেয়, সাথে সাথে অলৌকিকভাবে বিদ্যুতের ঝটকায় তারা সবাই দূরে গিয়ে পড়ে। এরপর কয়েক মাস পরের দৃশ্য দেখানো হয়। স্যানচাকা রুমে বসে পড়াশোনা করছিল। তখন তার মা তার কাছে এসে বলে, আমি শহরে যাচ্ছি কিছু জিনিস কিনতে, তুমি বাড়িতেই থাকো, কোথাও বের হয়েও না। এটা বলে তার মা চলে যায়। কিন্তু স্যানচাকা একা থাকতে চাচ্ছিল না। তারপরেও কোনো উপায় না থাকায় তাকে রাজি হতে হয়। কিন্তু পুরো রাত কেটে গেলেও স্যানচাকার মা বাড়িতে আসে না। এভাবে কয়েকদিন কেটে যায়, কিন্তু তাও স্যানচাকার মা ফিরে আসেনি। একা একা স্যানচাকা বাড়িতে যা ছিল সেগুলো খেয়েই দিন কাটাচ্ছিল। কিন্তু তারপর একটা সময় বাড়িতে থাকা খাবারও শেষ হয়ে যায়। তাই তখন বাধ্য হয়ে স্যানচাকাকে বাড়ির বাইরে বের হতে হয়। মাত্র কয়েক মাস আগেই সে তার বাবাকে হারিয়েছে, আর এখন তার মাও বাড়িতে ফিরছে না। তাই একা ক্ষুধার্ত স্যানচাকা বাড়ির বাইরে বের হয়ে আসে। সে হাঁটতে হাঁটতে শহরের দিকে চলে আসে, আর সেখানে রাস্তায় কিছু ছেলেরা তার পেছনে ধেয়ে আসে। ছেলেগুলো তাকে মারতে চাচ্ছিল। স্যানচাকা নিজেকে বাঁচানোর জন্য এদিক ওদিক দৌড়াতে শুরু করে, কিন্তু কেউ তাকে সাহায্য করছিল না। বেশ কিছু দূর আসার পর ছেলেগুলো তাকে ধরে ফেলে আর তারা সবাই মিলে স্যানচাকাকে মারতে শুরু করে। তখন একটা ছেলে স্যানচাকাকে বড় কাঠের টুকরা দিয়ে মাথায় আঘাত করতে যাচ্ছিল। তার আগেই সেখানে আগুম নামের একটা ছেলে চলে আসে আর আগুম বাকি ছেলেদেরকে মেরে সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপর আগুম স্যানচাকাকে তার সাথে আহত অবস্থায় বাড়িতে নিয়ে আসে। স্যানচাকার যখন জ্ঞান ফেরে সে দেখতে পায় আগুম তার পাশে বসে আছে। আগুম তাকে বলে, এই শহরে একা বেঁচে থাকা অনেক কঠিন। এই ছেলেগুলোর মতো আরো অনেক ছেলেরাই আছে যারা তোমাকে সুযোগ পেলেই আক্রমণ করবে।
আর তাই তাদের থেকে নিজেকে বাঁচাতে হলে তোমাকেও শক্তিশালী হতে হবে। আমি তোমাকে কিছু ফাইটিং স্কিল শিখিয়ে দেব। পরের দিন থেকে আগুম স্যানচাকাকে ফাইট শেখাতে শুরু করে আর এভাবে কয়েকদিনের মধ্যেই তাদের দুজনের মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে যায়। একদিন রাতে আগুম স্যানচাকাকে বলে, চলো আমরা দুজন এই শহর ছেড়ে নতুন কোনো শহরে চলে যাই আর সেখানে গিয়ে নতুন করে জীবন শুরু করব। রাতে তারা এই শহর থেকে অন্য শহরে যাওয়ার জন্য একটা ট্রেন ধরতে আসে, কিন্তু আগুম স্যানচাকার থেকেও ফাস্ট হওয়ার কারণে সে সহজেই ট্রেনে উঠে পড়ে, কিন্তু স্যানচাকা সময় মতো ট্রেনে উঠতে পারে না আর তাই সে আবারও একা হয়ে যায়। আর তখন স্যানচাকা সিদ্ধান্ত নেয় সে একাই লড়াই করে এ শহরে টিকে থাকবে। এরপর থেকে সে শহরের বিভিন্ন ছোট ছোট কাজ করতে শুরু করে। যদিও এই বয়সে এই কাজগুলো তার জন্য অনেক কঠিন ছিল, কিন্তু বেঁচে থাকার জন্য তাকে বাধ্য হয়ে এগুলো করতে হতো। আর এভাবে দেখতে দেখতে কয়েক বছর কেটে যায়। স্যানচাকা এখন অনেক বড় হয়ে গেছে। সে এখন একটা পেপার মিলে কাজ করে। একদিন যখন কাজ শেষ করে স্যানচাকা বাড়ি ফিরছিল, সে রাস্তায় কিছু মানুষদেরকে মারামারি করতে দেখে আর লোকগুলোকে দেখে তার আগমের কথা মনে পড়ে যায়, কারণ সে তাকে বলেছিল জীবনে চলার পথে তার সাথে এমন অনেক মানুষের দেখা হবে, কিন্তু সে যেন তাদেরকে ইগনোর করে। আর তাই স্যানচাকা এখন এমন কোনো পরিস্থিতি দেখলেও তাদেরকে ইগনোর করে চলে, কারণ সে একটা সাধারণ জীবনযাপন করতে চায়। কিন্তু ছোটবেলার সেই ঘটনার পর থেকে তার মনে এখনো বজ্রপাতের ভয় থেকে গেছে। যখনই বজ্রপাত হয় সে এখনো ভয় পায়। তখন আমরা একটা নামি দামি হোটেলে পার্টির দৃশ্য দেখতে পাই। সেখানে দুজন লোক পেঙ্কর নামের একজন গ্যাংস্টারকে নিয়ে আলোচনা করে। তারা একজন অন্যজনকে বলছিল, পেঙ্কর ছোটবেলা থেকেই অনেক সমস্যার মধ্য দিয়ে বড় হয়েছে, কারণ অনেক ছোট থাকতেই সে তার নিজের চোখের সামনে পুরো পরিবারকে আগুনে পুড়ে মারা যেতে দেখেছে। আর এই ঘটনা তার জীবনে অনেক বড় একটা প্রভাব ফেলেছিল। তার পরিবারের মৃত্যুর পর তাকে তার কাকা একটা অনাথ আশ্রমে রেখে চলে যায়, কিন্তু সেখানেও সে শান্তিতে ছিল না। সেই অনাথ আশ্রমের মালিক অনেক কঠোর প্রকৃতির মানুষ ছিল। সে সামান্য একটু ভুলের কারণে সব বাচ্চাদের ওপর ভয়ঙ্কর নির্যাতন করত। আর এভাবেই দিনের পর দিন তাদের নির্যাতন সহ্য করার পর অবশেষে একদিন বেঙ্কর আর বাকি বাচ্চারা মিলে ওই আশ্রমের মালিক আর তার সহকারীকে আগুনে পুড়িয়ে মেরে ফেলে। এরপর তারা সেখান থেকে পালিয়ে আসে। বর্তমানে সে ইন্দোনেশিয়ার একটা বিশাল বড় গ্যাংস্টার। পেঙ্কর তার ছোটবেলার সেই অনাথ আশ্রমের বাচ্চাদেরকে নিয়ে নিজস্ব একটা মাফিয়া টিম গঠন করেছে। এমনকি তাদের সবাইকে খুব ভালোভাবে ট্রেনিং দেওয়া হয়েছে। তারা খুব সহজেই যে কোনো জায়গায় গিয়ে যে কাউকে মেরে বের হয়ে আসতে পারে। কিন্তু এখন পেঙ্কর আরো টাকা ইনকামের জন্য একটা বুদ্ধি বের করে। সে একটা বিষাক্ত মেডিসিন আনে, যেটা শহরের সব চালের গুদামে চালের বস্তার মধ্যে মিশিয়ে দেয়। আর এই মেডিসিন গর্ভবতী মহিলাদের জন্য অনেক বিপজ্জনক ছিল। এই থেকে বাচ্চাদের মধ্যে এক ধরনের বিরল রোগের সৃষ্টি হতো। আর পেঙ্করের ইচ্ছা ছিল সে এই রোগে আক্রান্ত মানুষদের কাছে তার অ্যান্টিডট বানিয়ে বিক্রি করবে। এভাবে সে অনেক টাকার মালিক হতে পারবে। আর এই কাজগুলো করতে পেঙ্কর শহরের পলিটিশিয়ানদেরকে তার নিজের দলে টেনে নিয়েছে। কিন্তু এই পার্টিতে আসা পলিটিশিয়ান রিদওয়ান আর তার সহকারী ডিরগা তার এই প্রস্তাবে রাজি হয়নি, কারণ তারা জানতো পেঙ্করের এই মেডিসিন সবার জন্য কতটা ক্ষতিকর। কিন্তু পেঙ্করের জন্য রিদওয়ান আর ডিরগাকে তাদের দলে নেওয়াটা অনেক বেশি দরকার ছিল। তাই পেঙ্কর পার্টিতে এসে ডিরগার দিকে হাত বাড়িয়ে দেয়, কিন্তু ডিরগা পেঙ্করের সাথে হাত মেলায় না। এতে পেঙ্কর অনেক রেগে যায়। পার্টি শেষ করে যখন ডিরগা বাড়ি ফিরছিল তখন রাস্তা থেকে পেঙ্করের লোকেরা তাকে সহ তার পুরো পরিবারকে তুলে নিয়ে আসে আর তাদের সবাইকে মেরে ফেলে। এদিকে স্যানচাকা যখন তার বাড়িতে শুয়ে বিশ্রাম করছিল, হঠাৎ করে সে তার পাশের রুম থেকে চিৎকার চেঁচামেচির শব্দ শুনতে পায়। কি হয়েছে সেটা দেখার জন্য যখন সে বাইরে আসে, দেখতে পায় তার প্রতিবেশী উলান নামের একটা মেয়েকে কিছু গুন্ডারা এসে টাকার জন্য মারধর করছে। কিন্তু এটা দেখে স্যানচাকা আর চুপ থাকতে পারে না। সে ওই গুন্ডাদের ওপর আক্রমণ করে বসে আর তার ফাইটিং স্কিল দিয়ে দুজনকেই মেরে সেখান থেকে তাড়িয়ে দেয়। গুন্ডারা সেখান থেকে চলে যাওয়ার পর উলান আর তার ছোট ভাই স্যানচাকাকে তাদের সাহায্য করার জন্য ধন্যবাদ জানায়। এরপর প্রতিদিনের মতো সেদিন রাতেও যখন সে ওই পেপার মিলে সিকিউরিটি গার্ডের ডিউটি করছিল, তখন সেই দুজন গুন্ডা আরো কিছু লোক নিয়ে এসে তার উপর আক্রমণ করে দেয়। সবাই মিলে স্যানচাকাকে একা পেয়ে তাকে প্রচুর মারধর করে। আর যখন মার খাওয়ার পর স্যানচাকার অবস্থা অনেক খারাপ হয়, তখন তারা স্যানচাকাকে ছাদ থেকে নিচে ফেলে দেয় এবং সেখান থেকে চলে যায়। স্যানচাকা মাটিতে মৃতপ্রায় অবস্থায় পড়েছিল। হঠাৎ করেই সেখানে বৃষ্টি শুরু হয় আর বৃষ্টির সাথে সেখানে জোরে জোরে বজ্রপাত হতে শুরু করে আর আকাশ থেকে বজ্রপাত এসে সরাসরি স্যানচাকার শরীরে আছড়ে পড়ে। আর আশ্চর্যজনকভাবে বজ্রপাতের কারণে স্যানচাকার জ্ঞান ফিরে আসে আর তার শরীরের সমস্ত ক্ষত একা একাই ঠিক হয়ে যায়। পরের দিন স্যানচাকা যখন উলানের ভাইয়ের সাথে বাজারে আসে, সেখানে দেখতে পায় উলান বাজারের বাকি ব্যবসায়ীদেরকে ওই গুন্ডাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কথা বলছে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই গুন্ডারা আবারও সেখানে চলে আসে। প্রথমে তারা স্যানচাকাকে দেখে অনেক অবাক হয়ে যায়। তখন তাদের মাথায় কিছু ঢুকছিল না যে এত মেরে ছাদ থেকে ফেলে দেওয়ার পরেও স্যানচাকা কিভাবে তাদের সামনে দাঁড়িয়ে আছে। আর তাই তারা আবারও তাকে মারতে ধাওয়া করে। কিন্তু এবার স্যানচাকা দৌড়ে একটা ফাঁকা জায়গায় আসে আর তারপর সে তার ফাইটিং স্কিল দিয়ে একে একে সবাইকে মারতে শুরু করে। আর তখনই দেখা যায় তার ভেতর থেকে বজ্রপাতের শক্তি বের হয়ে আসছে। উলান সহ বাজারের বাকি সবাই দূর থেকে দাঁড়িয়ে স্যানচাকার ফাইটিং দেখে অনেক অবাক হয়। এরপর তারা সবাই মিলে স্যানচাকার কাছে এসে তাকে তাদের দলে যোগ দিতে বলে। কিন্তু স্যানচাকা এসব কিছু থেকে দূরে থাকতে চাচ্ছিল, তাই সে তাদেরকে নিষেধ করে ফেরত পাঠিয়ে দেয়। কিন্তু রাতে বাড়ি ফেরার সময় সে দেখে ওই গুন্ডাগুলো বাজারে আগুন ধরিয়ে দিয়েছে আর আগুনে বাজারের সবকিছু পুড়ে ধ্বংস হয়ে যায়।
আগুন থামানোর পর উলান আবারও স্যানচাকার কাছে আসে আর এবার সে বলে, যে মানুষ অন্যের বিপদে এগিয়ে আসে না সে কোনো মানুষের মধ্যেই পড়ে না। উলানের কথাটা শুনে স্যানচাকার তার ছোটবেলায় বলা বাবার কথাটা মনে পড়ে যায়। তার বাবা তাকে ঠিক এই কথাটাই বলেছিল, আর তাই তখন স্যানচাকা রাজি হয়ে যায় উলানদেরকে সাহায্য করার জন্য। এরপর স্যানচাকা একটা মাস্ক পরে তার মুখ ঢেকে সেই গুন্ডাদের সামনে আসে আর তাদেরকে মারতে শুরু করে। কিন্তু যখন স্যানচাকা তাদেরকে মারছিল, হঠাৎ করে পেছন থেকে একজন এসে স্যানচাকার পিঠে একটা ছুরি ঢুকিয়ে দেয় আর তার রক্তের কিছু স্যাম্পল নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু এতেও স্যানচাকা থেমে যায় না, কারণ সে জানে বিদ্যুৎ তার ক্ষতস্থান ঠিক করে ফেলতে পারবে। এদিকে তখন শহরের বিভিন্ন জায়গায় পেঙ্করের মেডিসিন মেশানো চাল খেয়ে সব গর্ভবতী নারীরা অসুস্থ হয়ে পড়ছিল। এমনকি তখন নিউজে দেখানো হচ্ছিল যে এসব গর্ভবতী মহিলাদের থেকে যেসব বাচ্চার জন্ম হবে তারা সবাই মানসিকভাবে বুদ্ধি প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা আছে। আর এটা জানার পর সাধারণ জনগণের ভেতরে আরো ভয়ভীতি ঢুকে যায়। অন্যদিকে তখন স্যানচাকা তার বজ্রপাতের ক্ষমতাগুলো নিয়ন্ত্রণ করতে শিখে যায় আর সে এবার তার নিজের জন্য একটা স্পেশাল স্যুট বানিয়ে নেয়, যাতে করে সে আরো ভালোভাবে তার বিদ্যুতের ক্ষমতাগুলো ব্যবহার করতে পারে। এবং এরপর স্যানচাকা এই স্যুট পরে শহরের অসহায় মানুষদেরকে সাহায্য করে। সে এক এক করে শহরের সব গ্যাংস্টারদেরকে খুঁজে বের করে মারছিল আর এভাবে একদিন সোলেমান নামের একজন গ্যাংস্টারকে ধরে ফেলে আর তাকে জিজ্ঞাসাবাদ করার পর স্যানচাকা জানতে পারে সোলেমান পেঙ্করের হয়ে কাজ করে আর সোলেমানই ওই বাজারে আগুন লাগিয়েছিল আর তাকে তাড়া করার সময় সোলেমান একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। অন্যদিকে তখন পেঙ্করের বডিগার্ড আজিজকে দেখা যায়। সে একটা পুরাতন স্থাপনায় এসে মাটির নিচ থেকে খুঁড়ে একটা পুরাতন বক্স বের করে। এদিকে তখন রিদওয়ান সরকারের বাকি অফিসারদের সাথে একটা মিটিং করে। সেখানে সে সবাইকে জানায় শহরে এই নতুন রোগের পেছনে পেঙ্করের হাত আছে, এমনকি সে যে অ্যান্টিডোটগুলো দিচ্ছিল সেগুলো নিম্নমানের ছিল। তাই তারা ঠিক করে এবার সরকারিভাবে এই রোগের অ্যান্টিডোট বানানো হবে, কিন্তু তার আগে সব থেকে জরুরি ছিল পেঙ্করকে থামানো। আর এজন্য তারা সুপার হিরো স্যানকারের কাছে সাহায্য চাওয়ার কথাও বলে। তখন আমরা পেঙ্করকে দেখতে পাই সে সোলেমানের মৃতদেহের দিকে তাকিয়েছিল, কারণ তাকে মৃত অবস্থায় দেখে পেঙ্করের অনেক রাগ হয়, কারণ সোলেমান তার অনেক কাছের ছিল। তাই তখন পেঙ্কর রেগে গিয়ে সব গ্যাং মেম্বারদেরকে বলে স্যানচাকাকে মেরে ফেলতে। এরপর তার গ্যাং মেম্বাররা সকল সরকারি অফিসার যারা পেঙ্করকে থামাতে যাচ্ছিল তাদেরকে এক এক করে মেরে ফেলতে শুরু করে। আর এভাবে একসময় যখন তারা রিদওয়ানকে মারতে আসে তখন সেখানে স্যানচাকা এসে তাকে বাঁচিয়ে নেয়।
তখন রিদওয়ান স্যানচাকার কাছে সাহায্য চায় শহরের মানুষকে পেঙ্করের হাত থেকে বাঁচানোর জন্য, কারণ শহরের বেশিরভাগ মহিলা তখন ওই খাবার খেয়ে আরো অসুস্থ হয়ে পড়ছিল। অন্যদিকে দেখা যায় সরকার পেঙ্করের বানানো ঔষধ পরীক্ষা না করে সেগুলো বিক্রির অনুমোদন দিয়ে দেয়, কারণ এই মুহূর্তে শহরের যা পরিস্থিতি তাতে পেঙ্কর ছাড়া অন্য কারো কাছে এই রোগের অ্যান্টিডট ছিল না। রিদওয়ান তার সাধ্যমতো এটা থামানোর চেষ্টা করলেও বেশিরভাগ পলিটিশিয়ান পেঙ্করের কাছে বিক্রি হয়ে গিয়েছিল। তাই রিদওয়ান বুঝতে পারে এখন যেভাবেই হোক তাকে পেঙ্করকে আটকাতে হবে। সে স্যানচাকার সাথে কন্ট্যাক্ট করে। স্যানচাকা তখন উলানদেরকে নিয়ে একটা প্ল্যান করে কিভাবে সে পেঙ্করের এই অ্যান্টিডোট গুলোকে নষ্ট করবে। কিন্তু অবাক করা বিষয়, কিছুক্ষণের মধ্যেই পেঙ্কর তার মাফিয়াদেরকে নিয়ে স্যানচাকাকে খুঁজতে খুঁজতে তার আস্তানায় চলে আসে। তারা সবাই মিলে স্যানচাকার উপর আক্রমণ করে, কিন্তু সে তার বিদ্যুতের ক্ষমতাকে ব্যবহার করে একে একে সবাইকে হারিয়ে দিচ্ছিল। পেঙ্কর বুঝতে পারে সে হেরে যাচ্ছে, তাই সে স্যানচাকাকে পেছন থেকে আক্রমণ করতে আসে, কিন্তু তখনই সেখানে রিদওয়ান চলে আসে আর সে গুলি করে পেঙ্করকে মেরে ফেলে। কিন্তু ততক্ষণে পেঙ্করের অ্যান্টিডোটগুলো সাধারণ জনগণের সামনে পৌঁছে গিয়েছিল আর তারা নিজের অজান্তেই একটা ক্ষতিকর মেডিসিন নিতে যাচ্ছিল। রিদওয়ান স্যানচাকাকে বলে যে করেই হোক সব মেডিসিনগুলোকে এক্ষুনি ধ্বংস করতে হবে। তাই স্যানচাকা তখন একটা বাইক নিয়ে পেঙ্কর যে গাড়িগুলোতে করে মেডিসিন নিয়ে যাচ্ছিল সেটার পিছু করতে থাকে, কিন্তু সে কিছুতেই গাড়িগুলোর কাছে যেতে পারছিল না। তখন সেখানে শ্রেয়সী নামের একটা মেয়ে চলে আসে। আসলে এই মেয়েটার কাছেও স্যানচাকার মতো সুপার পাওয়ার ছিল, তাই সে তার পাওয়ার ইউজ করে মেডিসিনের গাড়িগুলোকে থামিয়ে দেয়। স্যানচাকা তখন সেখানে এসে একটা মেডিসিনের বোতল হাতে নিয়ে তার সুপার পাওয়ার ইউজ করে বিদ্যুতের তরঙ্গ সৃষ্টি করে শহরের যতগুলো মেডিসিনের বোতল ছিল সবগুলো ধ্বংস করে দেয়, ঠিক যেমনটা সে ছোটবেলায় করেছিল। মেডিসিনের বোতলগুলো নষ্ট হয়ে যাওয়ায় শহরের সবাই বিষাক্ত মেডিসিনের হাত থেকে বেঁচে যায়। তখন আমরা পেঙ্করের আরেক সাথী গাজুল আর আজিজকে দেখতে পাই। সে একটা জায়গায় এসে দেওয়ালের ভেতর থেকে একটা প্রাচীন সমাধি খুঁজে বের করে, আর সেই সমাধির মধ্যে একটা অনেক পুরাতন বডি ছিল। আপনাদের মনে আছে এর আগে আমরা একবার আজিজ আর গাজুলকে দেখেছিলাম মাটি খুঁড়ে কিছু একটা বের করতে? আসলে সেটা ছিল এই শরীরের মাথা। কোনো এক অজানা কারণে শরীর আর মাথা দুই জায়গায় রাখা হয়েছিল, আর তখন গাজুল একটা ছুরি দিয়ে কয়েক ফোঁটা রক্ত ওই কাটা মাথার ওপরে ফেলে। এটা আসলে সেই ছুরি ছিল যেটা দিয়ে গল্পের প্রথমে স্যানচাকার রক্তের স্যাম্পল নেওয়া হয়েছিল। গাজুল তখন কাটা মাথাটা নিয়ে সেই ধরহীন শরীরের ওপরে রাখতেই লোকটা জীবিত হয়ে যায়। আসলে এই ব্যক্তিটার নাম উইলক, সে অনেক প্রাচীন একজন যোদ্ধা। আর তখন গাজুল তাকে বলে, গুন্ডালা খুব তাড়াতাড়ি আপনার সাথে লড়াই করতে আসছে। আসলে গাজুল স্যানচাকাকেই গুন্ডালা বলছিল। উইলক তখন বলে, দ্রুত তোমার লোকদেরকে প্রস্তুত করো, আমরা গুন্ডালাকে শিকার করতে যাব। আর গল্পটা এখানেই শেষ হয়ে যায়। কেমন লাগলো আমাদের আজকের গল্পটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।